কবি প্রাবন্ধিক ফরহাদ মজহার অপহরণ রহস্যের জট খুলতে শুরু করেছে। এই কয়দিন রহস্য ছিল কার ফোন পেয়ে বাসা থেকে ওই দিন বের হয়েছিলেন তিনি। আইনশৃঙ্খলা বাহিনী অবশেষে নিশ্চিত হয়েছেন একজন নারীর ফোন পেয়েই তিনি বের হন। ওই নারী ফরহাদ মজহারের পূর্ব পরিচিত। বাসা থেকে বের হওয়ার পর তাকে অপহরণ করে ওই নারীর ঘনিষ্ঠ একজন। ওই নারী এবং তার ঘনিষ্ঠ জনকে ইতিমধ্যে শনাক্ত করেছে আইন শৃঙ্খলা বাহিনী। তাদের গ্রেপ্তারের জন্য ঢাকার বাইরে ইতিমধ্যে একাধিক অভিযান চালানো হয়েছে। জবানবন্দিতে ফরহাদ মজহার আদালতকে জানান, সোমবার ভোরে তিনি ওষুধ কেনার জন্য বাসা থেকে বের হন। এর পরপরই একদল দুর্বৃত্ত তাকে ধরে চোখ বেঁধে একটি গাড়িতে তাকে অপহরণ করেন। অপহরণকারীরা তাকে দিয়ে বাসায় ফোন করিয়ে মুক্তিপণ দাবি করেন। তবে বিকেলে অপহরণকারী তাকে একটা স্থানে নামিয়ে দেন। পরে তিনি এক রিকশাওয়ালার কাছ থেকে জানতে পারেন ওই এলাকাটি খুলনা। এরপর খুলনার একটি হোটেলে তিনি ৫০০ টাকা ভাঙিয়ে রাতে খাবার খান। পরে তিনি বাসার টিকিট কেটে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন। বাসে ওঠার পর তিনি ঘুমিয়ে পড়েন। এরপর যশোর থেকে পুলিশ তাকে উদ্ধার করে। পুলিশের এক কর্মকর্তা জানান, বাসা থেকে বের হওয়ার সময় তার সঙ্গে থাকা ব্যাগে মোবাইল চার্জার, একটি পোশাক ছিল। বাসা থেকে বের হওয়ার সময় তার কাছ থেকে ১২,৫০০ টাকা ছিল। এ থেকে অনুমান করা যায় তার বাসা থেকে বের হওয়ার পিছনে অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে। সেটাই এখন পরিষ্কার হতে চলছে। পুলিশের মহাপরিদর্শক AKM Shahidul Haque বলেন, আমরা দ্রুত পুরো রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হব। এজন্য পুলিশের একটি একাধিক টিম কাজ করেছে। কার ফোনে তিনি বের হয়েছিলেন, কে তাকে অপহরণ করে খুলনা নিয়ে যায়, কিভাবে তাকে ছেড়ে দেওয়া হয়, সবকিছু তদন্তে বের হয়ে আসবেই। আশা করছি দু একদিনের মধ্যে আমরা পুরো বিষয়টি দেশবাসীকে জানাতে পারব।